দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুর সেচ দিয়ে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন আপনারা বৈদ্যুতিক মাধ্যমে পুকুর সেচ দিয়ে এখন মাছ ধরতেছে। এখানে পুকুরে রয়েছে তেলাপিয়া মাছ, তারপর রয়েছে পোনা মাছ, পাঙ্গাস মাছ এবং লাইলন টিক্কা মাছও দেখলাম। তো বিভিন্ন প্রজাতির মাছ এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন ছোট একটি পুষ্করিণীতে এত মাছ কল্পনাই করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা এক এক করে মাছগুলো ধরে ধরে ব্রেলে রাখতেছে। দেখতে পাচ্ছেন আপনারা। একটু জুম করে দেখালাম আপনাদেরকে মাছ কি অবস্থা করতেছে। প্রচুর মাছ এখানে। দেখতে পাচ্ছেন অনেক মাছ, প্রায় বেরেল ভরে গেছে।